পাঁচকিত্তার পর্যটন স্পট থেকে আপনাদের সবাইকে স্বাগত। অনেক দিন হয়ে গেল এই রাস্তাতে আমার কোনো ব্লগ নেই এবং প্রবাসীদের জন্য এই রাস্তাকে উপস্থাপন করতে পারিনি, তাই এর জন্য বরাবরের মতো চলে এসেছি আজকে এই রাস্তাকে এক্সপ্লোর এবং তোমাদের দেখানোর জন্য। তো চলো সেই রাস্তার মনোমুগ্ধকর দৃশ্য। এখানে যে মেশিন ঘরটি দেখতে পাচ্ছ, এটা হয়তোবা অনেকের সাথে পরিচিত, এটা অনেক বছর আগের। এখন যে আমি হাঁটতেছি, এত বাতাস, আসলে মনোমুগ্ধকর বাতাস এই রাস্তাটির জন্য বিখ্যাত। এই রাস্তাটি অনেকে গরমকালে গরমের সময় উপভোগ করতে আসে শুধু বাতাসের জন্য। এবং কিছুদিন পরে ঈদ, ঈদের আগের ঈদের পরের মুহূর্তগুলো কিন্তু অনেক মানুষ বেড়াতে আসবে এবং এই রাস্তা দেখতে আসবে। আমাদের এই পর্যটন স্পটে অনেকে এসে ইফতারও করে। আমার পিছনে যে যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আঁকা বাঁকা সবচেয়ে এই প্লেসটা সবচেয়ে মানুষ বেশি উপভোগ করে, কারণ এখানে একটি পুল রয়েছে, ছোট পুল, এটাকে আমরা জানি চুনা পুল, বা এটা অনেক বছর ওল্ড ওল্ড ব্রিজ। এই প্লেসটি হচ্ছে চুনা পুল, যেটাতে প্রত্যেকটা প্রবাসী এবং মানুষের আবেগ লুকিয়ে আছে। এই প্লেসে যেটা দেখতে পাবে এটা হচ্ছে ছোট ছোট কাশফুল দেখতে পাওয়া যায়, কিন্তু বর্তমানে কৃষকদের চাহিদা মেটাতে কৃষকদের চাহিদা মেটাতে এটা কাটা হয়ে গেছে। এই যে সারি তাল গাছ দেখতে পাচ্ছ, এ তাল গাছগুলো থেকে আমাদের এলাকার ছেলে মানে আমাদের এলাকার যারা ছেলেরা সবসময় তালের ডাব যেটা আমরা বলে থাকি এটা পেরে খায়। যাক, আল্লাহ তওবা মাফ করুক, হয়তো গাছের মালিকরে আমাদের জানানো হয় নাই। বা এখন বর্তমানে বর্তমানে দেখা যায় কোনো ছেলেরা তালের গাছের দিকে তাকায়ও না। বর্তমানে এক সময় ছেলেরা হয়তো ছোট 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 যারা ছেলে ছিল তারা এই কাজটি করতো বা আমরাও করতাম। এখন আমরা বুঝতে পারছি যে আসলে চুরিবিদ্যা চুরিবিদ্যা খারাপ বিদ্যা, আমরা কিনে খাই। ঋতু ভেদে আমাদের এই প্লেসটি এক এক রূপে আপনার নতুন রূপে সাজে এবং এই সাজ দেখতে অনেক মানুষ এসে বসে থাকে এই রাস্তাটিতে। কৃষিকাজের কথা যদি বলি তাহলে সব ধরনের ফসল ফলাদি এখানে চাষ হয়।
এই রাস্তায় একটা জিনিস বেশিরভাগই দেখা যায়, এখানে স্থানীয় যে ছোট ছোট ছেলেরা আপনার ঘুড়ি উড়ায় বা বিভিন্ন খেলাধুলায় মেতে থাকে। তোমাদের আরেকটি জিনিসের সাথে পরিচয় করিয়ে দেই, এটা হচ্ছে ভেল, মানে আমাদের গ্রাম্য ভাষায় বলি এটাকে ভেল, নেট এবং বাঁশ দিয়ে তৈরি করা। এখানের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্লেস হচ্ছে যে এই পোলটি, যেটাতে আপনার বেরি রয়েছে, যেখানে বসে মানুষ সময় কাটায়। এই যে দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় সেলু মেশিন, যেটা অনেক মানুষ আগে ব্যবহৃত করতো, কিন্তু আসলে এটা এখন সচরাচর দেখা যায় না। এখন তোমাদের দেখালাম, এটা হচ্ছে পাঁচকিতার ইস্ট সাইড, পূর্ব দিকের রাস্তার ভিউগুলো, পূর্ব দিকের রাস্তার গ্রামীণ পরিবেশ। যাক, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।